আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসলাম আমরা যেখানে কাজ করি এখান থেকে অনেক দূরে একটা জায়গা, একজনে নিউজ দিল, আমাদের সাথেই উনি কাজ করে, উনি বলছে ওইখানে নাকি কৃষি করে। আসলে মরুভূমির মাটিতে যে কৃষি করে সেটা দেখার জন্য আজকে শুক্রবার আমরা একদম ফ্রি, ওই জন্য চলে আসলাম। আসার পর অন্ততপক্ষ মোটামুটি 50-55 মিনিটের মতো হাঁটলাম। মানে এতটুকু জায়গা হাইটে আসার পরে আল্লাহর কি মেহেরবান, দেখেন কত সুন্দর গম, দেখছেন কত সুন্দর গম, এত সুন্দর লাগে দেখতে। আই রে, এটা তো বাংলাদেশও ফেল, ঠিক আছে? বাংলা অনেক জায়গা নিয়ে, এই যে অনেক জায়গা নিয়ে এই গম চাষ করছে। গম যে চাষ করছে ওইখানে কোনো বাঙালি আছে কি না আমরা আজকে চেক করব, ঠিক আছে? ওখানে কোনো বাঙালি আছে কি না আমরা আজকে দেখব, এই জন্য যাইতেছি। এই যে এখানে আমরা তিন চারজন আসছি ঘুরতে, যারা আসছি তারা। আর এখানে আসলে বাঙালি আছে কিনা আমরা অবশ্যই যাব দেখি। আর এই যে খেজুর গাছ, যে অনেক ছোট ছোট খেজুর গাছ, এবছর সম্ভবত খেজুর আসে নাই। খেজুর যদি আসতো তাহলে অবশ্যই আমরা খাবার খাইতে পারতাম। তো খেজুর হয়তো এখন পর্যন্ত এখানে ধরে নাই বা আসে নাই, ছোট ছোট খেজুর গাছ। আর মরুভূমির মাঝখানে এত সুন্দর ফসল দেখেন। এটা হচ্ছে পানি দেওয়ার সিস্টেম। এই যে এটা হচ্ছে পানি দেয়, এটা দেয়া, এটা হচ্ছে আপনার চাকা আছে, চাকা দিয়ে এটা আপনার চালায় আর জমিনের উপর পানি দেয়। ঠিক আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে যদি আরও কোনো কিছু নিউজ পাই অবশ্যই আপনাদের দেখানোর সুযোগ করে দেব। আসসালামু আলাইকুম।